হ্যালো বন্ধুরা, কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগে এভাবে খুব সহজে বাড়িতে বানিয়ে ফেলুন কাঁচা আমের আমসত্ত্ব। খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। নমস্কার বন্ধুরা, আমি শিখা। আমার রান্নার চ্যানেলে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আজকে চলে এসেছি আবার একটি নতুন রেসিপি নিয়ে। আজকে আমি করে দেখাবো হলো কাঁচা আমের আমসত্ত্ব। সেই কাঁচা আমের আমসত্ত্ব কি করে করবো আর কি কি লাগবে সেই সমস্ত কিছু আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল। তো চলুন ভিডিওটি শুরু করি। কাঁচা আমের আমসত্ত্ব করতে আমার লাগছে আম। আমি এখানে দুটো কাঁচা আম নিয়েছি দেখুন, আর আছে এক বাটি চিনি, আর ফুড কালার নিয়েছি, আর চিলি ফ্লেক্স, আর সামান্য বিট লবণ। তো প্রথমে আমি আমগুলো সেদ্ধ করে নেব। তো আমগুলো কিন্তু প্রথমে আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। আমি আমের বোটা দিকটা কিছুটা কেটে ফেলে দেব, আর আমের গায়ে এভাবে একটু চাকু দিয়ে কেটে কেটে দেবো, তাহলে আমটা খুব ভালো সেদ্ধ হবে আর আমের খোসাটা ছাড়াতেও সুবিধা হবে। আমি একটা ছোট হাঁড়ি নিয়েছি, এর মধ্যেই আমগুলোকে সেদ্ধ করে নেব। আমি হাঁড়ির মধ্যে দেখুন এখানে জল নিয়েছি, আমগুলো দিয়ে দিচ্ছি। এবার গ্যাস জ্বালিয়ে দেব, ঢেকে দেব। খুব ভালো করে কিন্তু আমগুলোকে সেদ্ধ করে নিতে হবে। তো বন্ধুরা দেখুন আমার আম সেদ্ধ করা হয়ে গেছে। আমগুলো কিন্তু বেশ ভালো সেদ্ধ হয়েছে, দেখুন নরম হয়েছে। এবার আমি এগুলোকে নামিয়ে নেব, নামিয়ে ঠান্ডা করে নেব। আমগুলো ঠান্ডা হয়ে গেছে, এবার আমগুলো খোসা ছাড়িয়ে নেব। আমের খোসা ছাড়ানো হয়ে গেছে। এবার আমি একটা চামচ দিয়ে আমের এই নরম অংশটাকে নিয়ে নেব। নিয়ে নিলাম, আর আটিটা ফেলে দেব। আমটা খুব ভালো সেদ্ধ হয়েছে, তাই আমের মাংসটা নিজে নিজে খুলে আসছে গায়ে থেকে। এবার আমি যে নরম অংশটা বের করে নিয়েছি এটাকে একটু মিক্সিতে পেস্ট করে নেব। এগুলোকে পেস্ট করে নিয়ে আসি। আমি উনান জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। আমি দিয়ে দিচ্ছি আমের পেস্টগুলো। আমি আমটাকে পেস্ট করার সময় কিন্তু একটুকু জল দিইনি, খুব মিহি করে কিন্তু পেস্ট করে নিয়েছি দেখুন। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটির মতো চিনি। এই বাটিতে প্রায় 150 গ্রামের মতো চিনি ধরে, তো পুরোটাই দিয়ে নিলাম।
খুব ভালো করে কিন্তু জাল করে নিতে হবে। চিনিটা গলে যাবে, জল ছাড়বে, সেটা জলটাকে শুকিয়ে আর আমের কাতটাকে খুব ভালো করে জাল করে একদম ঘন করে নেব। যত ভালো ঘন করা হবে ততই আমসত্ত্বটা ভালো হবে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য চিলি ফ্লেক্স। আর কাঁচা আমের আমসত্ত্ব যেহেতু একটু ঝাল ঝাল হলে বেশ ভালো লাগবে খেতে। আর দিয়ে দিচ্ছি সামান্য বিট নুন। বিট নুন দেওয়ার কারণে এই কাঁচা আমের আমসত্ত্বর কিন্তু ফ্লেভারটা দারুণ আসবে। তো বন্ধুরা দেখুন, আমি 5 মিনিট ধরে কিন্তু এই আমের কাতটাকে জাল করছি। দেখুন জল ছেড়ে দিয়েছিল, সেটা শুকিয়ে কত সুন্দর হয়েছে, দেখুন জেলির মতো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে একটু ফুড কালার ব্যবহার করব। যেহেতু কাঁচা আমের আমসত্ত্ব, তাই সবুজ সবুজ রংটা হলে দেখতেও ভালো লাগবে। তো এই ফুড কালারটা আপনার যদি ইউজ করতে না চান তো না দিলেও চলবে। আমি 2-3 ফোঁটার মতো দিয়ে নিচ্ছি। কালারটা কত সুন্দর হয়ে গেল, সবুজ সবুজ। আর একটু দেবো, আর 2 মিনিটের মতো জাল করে নেব। আরও 2 মিনিট পর আমি ফিরে এসেছি। দেখুন জাল করতে করতে একদম আঠা আঠা হয়ে গেছে। এবার আমি এগুলোকে নামিয়ে নেব। এদিকে আমি একটা স্টিলের থালা নিয়েছি, তো আমি এই থালাতেই আমসত্ত্বটাকে শুকোতে দেব। আমি এর মধ্যে একটু সাদা তেল দিয়ে নিচ্ছি, একটু ব্রাশ দিয়ে ব্রাশ করে নেব, তাহলে থালাতে লেগে যাবে না। আমি আম জাল করে থালাতে নিয়েছি। এবার আমি একটা হাতা নিয়েছি, হাতা ঠিক না, একটু বড় চামচ জাতীয় হাতার মতো। এই হাতার পেছনটা দিয়ে খুব ভালো করে এটাকে এভাবে চতুর্দিকটা ছড়িয়ে দেবো থালার মধ্যে। বন্ধুরা দেখুন, আমি থালাতে খুব ভালো করে ছড়িয়ে দিয়েছি। তো এবার আমি এই আমসত্ত্বটাকে একদিন ভরা কিন্তু রোদ্রে শুকিয়ে নেব। আমি এই আমসত্ত্ব পুরোপুরি একদিন রোদে শুকিয়েছি। এবার আমি আমসত্ত্বটা কতটুকু কি অবস্থা হয়েছে সেটা দেখাচ্ছি। দেখুন কত সুন্দর শুকিয়েছে আমসত্ত্বটা, শুকিয়েছে চতুর্দিক দিয়ে কিন্তু দেখুন উঠে উঠে যাচ্ছে, একদম দারুণ হয়েছে কিন্তু। এবার আমি কেটে কেটে রোল করব। চাকু নিয়েছি, দেখুন কত সুন্দর হয়েছে, কালারটা কিন্তু দারুণ হয়েছে। তো বন্ধুরা দেখুন তৈরি হয়ে গেছে কাঁচা আমের আমসত্ত্ব। রেসিপিটি অবশ্যই আপনারা বাড়িতে ট্রাই করবেন, আর খেতে কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট বক্সে কিন্তু কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে বন্ধুরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন। আমি যখনই এরকম কোনো নতুন ভিডিও নিয়ে আসবো সেই ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। তো দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।